সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, বিডি খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি মোটামুটি এক মাস পর সকলের সুপরিচিত গালিব ভাই ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রধান ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই।
তো ভাইজান আবার চলে আসলাম আপনার লফটে, এসে পুরাই মুগ্ধ। অনেকদিন পর ভাই মনের মতো কালেকশন করছেন, আমার আমার দর্শকেরও মনের মতন কালেকশন হবে আশা করি। প্রতিবেদনে দেখবেন দর্শক। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ কাউসার গালিব, আমার লোকেশন রাজশাহী কোর্ট স্টেশন। বরাবরের মতোই আমার mobile number zero one seven four six two seven eight zero two eight, এই নাম্বারে নগদ বিকাশ ইমো আছে। অনুগ্রহ পূর্বে আপনাদের মাঝে প্রায় পঁয়ত্রিশ পেয়ারের কবুতর তুলে ধরার চেষ্টা করছি। কথায় কাজে কোথাও ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, মানুষ ভুলের ঊর্ধ্বে না। আমার পারতপক্ষে সকলে ডিসক্রিপশনে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই অনুগ্রহ পূর্বে কল দিবেন। হোয়াটসঅ্যাপটা zero one six zero one six zero seven zero seven three, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে।
হুম
অনুগ্রহ পূর্বে সকলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় টেকনাফ থেকে তেতুলিয়া চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি করে থাকি। আমি কোনো কবুতর বুকিং নেই না, সম্পূর্ণ পেমেন্ট নিয়ে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ।
তো দর্শক আর বেশি কথা বলবো না, যেহেতু কবুতর অনেক আছে, আপনারা প্রতিবেদনটি দেখবেন, আশা করি চয়েস হবে, কেউ টানাটানি করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। মাশাআল্লাহ ভাই, ভিডিও শুরুতে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া টাইগার লাক্ষা। দেখেন টেল গুলো দেখেন, একদম স্মার্ট টেল। বয়স কত ভাই এগুলোর?
বয়স ভাই তিন মাস থেকে সাড়ে তিন মাস। বাম পাশেরটা ফিমেল, ডান পাশেরটা মেল।
একদম এক্সেপশনাল, ফার্স্ট টাইম দেখলাম টাইগার লাক্ষা, ঠিক আছে, এত সুন্দর। কত পড়বে ভাইজান জোড়াটা?
ভাই জোড়াটার দাম আপনার দর্শকদের জন্য প্রায় এক মাস পরে একটা ভিডিও নিয়ে আসছি, বিসমিল্লাতে আপনি একটা দাম করে দেন।
দর্শক একদম অনলি এক হাজার টাকা, আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন এবং পাঠানো খরচটাও দিয়ে দিবেন। মাশাআল্লাহ ভাই চমৎকার দেখতে পাচ্ছি এক জোড়া স্ট্রবেরি বারো মার, একদম দেখেন তিন পট্টি ঘের এবং ঠোঁট দেখেন, কালার দেখেন,
একদম রক্তের মতো সম্পূর্ণ ন্যাচারাল। কবুতরটির এইটি নর কবুতর ডান পাশের, বাম পাশেরটা মাদি কবুতর।
হুম
বয়স কবুতরটির তিন ফেদার, দাম অনলি এক হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা দাম।
পনেরোশো টাকা একদম ধামাকা অফার। মাশাআল্লাহ ভাই চমৎকার এক জোড়া বিবেক বোদাপেস্ট দেখতে পাচ্ছি, একদম মার্কিন মার্জিন ফ্রেশ, দেখেন দেখার মতো। বয়স কত ভাই?
ভাই বয়স হচ্ছে অনলি ছয় ফেদার, সামনেরটা নর মানে বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি কবুতর, ছয় ফেদার গেছে, দাম অনলি দুই হাজার টাকা।
জি জি দেখেন দুই হাজার টাকায় সর্বোচ্চ কবুতর, এক্সেপশনাল কবুতর, বর্তমানে আর কোনো দর্শক ভাই দেখতে পান। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন চমৎকার এক জোড়া ইয়েলো ম্যাকপাই পোটার, দেখেন হাইট দেখেন, সম্ভবত বেবি তাই না ভাই?
হ্যাঁ ভাই, তিন ফেদারের বেবি পেয়ার।
মাশাআল্লাহ তিন ফেদারে কবুতরের স্ট্যান্ডিং বা হাইট, কোয়ালিটি, পাউটিং বা পায়ের leg feather A to Z ভালো মানের কবুতর, উন্নত কবুতর এগুলো। কত রাখবেন ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা। এইটা নর কবুতর, এটা মাদি কবুতর ভাই, একই জোড়ার।
ইনশাল্লাহ একই ঘরের বাচ্চা, ভাইয়ের অভিজ্ঞতা থেকে তিনি বললো নন নারী হবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ দর্শক ভাই দেখেন সর্বোচ্চ কোয়ালিটির এক জোড়া ইয়েলো মাফেট হেলমেট। ভাই বয়স কত এগুলোর?
ভাই বয়স হচ্ছে এক থেকে দুই ফেদার, বাম পাশেরটা ফিমেল, ডান পাশেরটা মেল কবুতর হতে পারে।
হুম ইনশাল্লাহ
পায়ের লেগ ফেদার একদম ইংলিশ টাম্পিটারের মতো। দাম অনলি দুই হাজার টাকা ভাই,
খুব বড়, মার্কিন মার্জিনও ফ্রেশ আছে, দামটা একদম রিজনেবল আছে, সীমিত দাম আছে। যারা জি হাতে পারবার বুঝতে পারবেন কবুতরগুলো কতটা কিউট।
একদম পুতুলের মতো সুন্দর কবুতর।
ভাই দেখতে পাচ্ছি লেজের বাহার,
জি ভাই, এটা হচ্ছে ব্ল্যাক ইংলিশ টেলমার ফ্যান্টেল,
অনেকদিন পর ভাই দেখতে পাচ্ছি, এবং কবুতরও মাশাআল্লাহ একদম সুপার গ্রেটেড
একদম সুন্দর ভাই, কোথাও কোনো মিসমার্ক নেই, সম্পূর্ণ ন্যাচারালি ফুল ফ্রেশ।
এবং কিউটের ডিপ আছে দুইটা কবুতরই দেখেন। বয়স কত ভাই?
ভাই বয়স হচ্ছে দুই ফেদার, ঠিক আছে, দুই ফেদারের কবুতর, ডান পাশেরটা ফিমেল হতে পারে, বাম পাশেরটা মেল হতে পারে।
মাশাআল্লাহ। হুম হুম
দাম ফিক্সড দুই হাজার টাকা ভাই, কোনো কনসিডার করার মতো সুযোগ নাই।
দেখেন মাশাআল্লাহ ভাই জান আর এক জোড়া এক্সেপশনাল কি জিনিস ভাই এটা
ভাই এটা হচ্ছে ইয়েলো হোয়াইট সাইড পুলিশ আউল ভাই, একদম দুর্দান্ত ন্যাচারাল মার্কিং।
দেখেন।
কবুতরটির বাম পাশেরটা ফিমেল হতে পারে, ডান পাশেরটা মেল হতে পারে।
হুম
দুই থেকে তিন ফেদারের বেবি পেয়ার। কবুতরটির দাম ফিক্সড দুই হাজার টাকা ভাই। যারা স্টুডেন্ট অবশ্যই তারা সংরক্ষণ করতে পারবেন। একদম ফ্রেন্ডলি বাজেটের মধ্যে প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করছি যেন সকলের ক্রয়সাধ্যের মধ্যে থাকে।
আর মেন বিষয় এগুলো দেখতে ভালো লাগে, আপনি খাঁচায় রাখলেও দেখতে ভালো লাগবে এবং আপনার সময়ও কাটবে এবং এদের থেকে ডিম বাচ্চাও নিতে পারবেন ইনশাল্লাহ। ভাই পুতুলের মতো কি ভাইজান এটা
রেড শ্যালো ভাই, রেড হোয়াইট বার শ্যালো, এক দুই ফেদারের বেবি পেয়ার ভাই।
দেখেন, এগুলো খুব রেয়ার আইটেম এবং খুব চান আপনারা বাট পান না, তো আপনাদের জন্য খুব কষ্ট করে সংগ্রহ করছে ভাই। বয়স দাম?
ভাই বয়স হচ্ছে এক থেকে দুই ফেদার, দাম অনলি আলোচনা সাপেক্ষে ভাই।
হুম দামটা আলোচনার সাপেক্ষে, তবে রিজনেবল প্রাইসে বর্তমান বাজার অনুপাতে। মাশাআল্লাহ ভাই সেম মুন্ডিয়ানের মতন বডি যে ভাই,
হ্যাঁ ভাই, মাত্র দুই ফেদারের বেবি পেয়ার,
ব্ল্যাক স্পেঞ্জেল স্টেসার,
তাও সম্পূর্ণ neat and clean, hundred percent full fresh marking.
মানে এত নিখুঁত এত মার্কিন ফ্রেশ কবুতর খুব একটা দেখা যায় না ভাই, মিলাইছে আপনাদের জন্য যেন ভালো কিছু কবুতর নিতে পারেন। কত পড়বে ভাই পেয়ারটা?
ভাই এই পেয়ারটার কোনো দামাদামি হবে না, দাম পড়বে ফিক্সড পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা ভাই,
দেখেন কবুতরগুলো যতটা সুন্দর আপনি খালি চোখে দেখলে বুঝতে পারবেন যে কোয়ালিটি এবং কত নিখুঁত এক জোড়া কবুতর। যারা নিতে চান অবশ্যই নেবেন, মিস করেন না আজকে। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া red magpie pouter, super height super leg feather, আর হ্যাঁ
উইদাউট ফুল ফ্রেশ মার্কিং, সম্পূর্ণ টিপ এবং মার্কিং মার্জিন ক্লিয়ার, চলাফেরার জন্য পায়ের লেগ ফেদার কেটে দেওয়া আছে। কবুতরটির দাম অনলি তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা একদম বিশেষ এক জোড়া সুপার কোয়ালিটির কবুতর নিতে পারবেন যারা খুঁজতেছেন।
আশা করি মিস করবেন না। চালা ভাই সর্বোচ্চ একজন রেসার দেখতে পাচ্ছি, আফসান গিরিজাল রেসার।
সম্পূর্ণ ব্রিডিং পেয়ার ভাই, একদম ডিম বাচ্চা করানো, উইদাউট বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর ভাই।
দেখেন রেসার নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন ভালো রেসার নিয়ে কাজ করবেন, লোকাল রেসার নিয়ে কাজ করলে কখনো সফলতা পাবেন না।
এগুলো লং ডিস্টেন্সে রেস করা আছে ভাই।
কত পড়বে ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম ফিক্সড পড়বে তিন হাজার টাকা ভাই। কবুতরটা হাই আউটস্ট্যান্ডিং গেট আপ, নাড়ায় চাড়ায় দেখাচ্ছি দেখেন
পারফেক্ট আছে, হ্যাঁ আপনারা অবশ্যই আপনাদের কালেকশনে রাখতে পারেন। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া এক্সেপশনাল ড্রাগন হোমার, একটা হচ্ছে রেড গাঢ় রেড, একটা হচ্ছে ইয়েলো, দুইটার বয়স
ভাই। রেডটার বয়স নয় ফেদার, দুই হাজার পঁচিশ সালের কবুতর, পায়ে রিং পরানো আছে ব্রিডারের, এবং ইয়েলোটা পাঁচ ফেদারের কবুতর। ইয়েলোটা ফিমেল, রেডটা মেল, মেল ফিমেল কনফার্ম।
জি।
দামটা আলোচনা সাপেক্ষে বর্তমান বাজার অনুযায়ী দিয়ে দিব। চাউনিটা স্পষ্ট দেখান।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া চমৎকার ম্যাক পাই, দুইটা ডিম সহ,
অনেকদিন পরে ভাই ম্যাকপাইয়ের কালেকশন নিয়ে আসলাম, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা কনফার্ম, দুটা ডিম সহ নিতে পারবেন। দাম অনলি ম্যাকপাই পেয়ারটার দুই হাজার টাকা ভাই।
একটা রেড একটা ব্ল্যাক, দুইটা একদম সর্বোচ্চ
ব্ল্যাকটা মেল কবুতর, রেডটা ফিমেল কবুতর ভাই, আর একদম সব লাল গিয়ারের
চোখ ঠোঁট এবং কালার খুব ভালো, ফ্রেশ মার্কিনের এক জোড়া চমৎকার। মাশাআল্লাহ ভাই চমৎকার এক জোড়া এক্সেপশনাল ফ্লিজার দেখতে পাচ্ছি,
ভাই। এটা জোড়া হিসাবে কিনছিলাম, কিন্তু জোড়া না, দুটাই ফিমেল কবুতর ভাই।
দুইটাই মেয়ে কবুতর আছে, ম্যাচুয়েট
জি, দুটাই ফিমেল কবুতর, দুটাই রানিং, দুটাই চারটা করে ডিম দেয় ভাই।
মাশাআল্লাহ। তাহলে খুব ভালো ব্যাপার, যাদের মেয়ে লাগবে নিতে পারেন। কত রাখবেন?
ভাই পার পিস ফিমেলের দাম পাঁচ হাজার টাকা করে ভাই, একদম ফিক্সড প্রাইস, একদম ব্রিডারের রিং পরানো আছে, ডিম বাচ্চা কনফার্ম আছে ভাই।
আচ্ছা দাম মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি রেড লং ফেজ আছে, চমৎকার চোখ এবং দেখেন ঠোঁট। বয়স ভাই?
রেড লং ফেস এমনিতেই অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই, খুব এক্সেপশনাল একটা কালেকশন। বয়স সম্পূর্ণ রানিং, এটা দুটাই মেল কবুতর ভাই।
হুম, দুইটাই মেল আছে, নর কবুতর।
জি, পার পিস তিন হাজার পাঁচশো টাকা করে। কোনো ভাই যদি দুটো একত্রিত সংরক্ষণ করে তাহলে ছয় হাজার টাকার বিনিময়ে দেওয়া যাবে, আর সিঙ্গেল নিলে তিন হাজার পাঁচশো টাকা করে পিস।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি আইসবাদ দামাসিন আছে, বয়স কত ভাই এগুলোর?
ভাই বয়স নয় পালক করে, দুটাই কাজল চোখের কবুতর এবং দুটাই ফিমেল কবুতর। বার কালার কোয়ালিটি সবকিছুই মাশাআল্লাহ অনেক সুন্দর, দুটাই ফিমেল কবুতর ভাই।
এই দেখেন এই দুইটাও মেয়ে কবুতর আছে, কত রাখবেন ভাই পার পিস?
ভাই পার পিস পনেরোশো টাকা, আর দুই পিস একত্রিত সংরক্ষণ করলে পঁচিশশো টাকা, দুই পিস একত্রিত নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক অবশ্যই দুইটা ফিমেল নিতে পারেন, বা যাদের সিঙ্গেল লাগবে নিতে পারবেন, সমস্যা নেই।
জোড়া দিলে ডিম দিয়ে দিবে ভাই, অনেক দিন হলো আমার কাছে একাকিত্ব আছে।
খুব হিট হয়ে আছে দুইটা ফিমেল। ভাই খুব ভালো গেটআপের দেখতে পাচ্ছি একজন রেসার আছে।
Blue barless female, blue bar male, জোড়া জোড়া বাচ্চা সব ব্লু বারলেস আছে। জোড়াটার দাম ফিক্সড দুই হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
আর এই জোড়া যদি কোনো দর্শক ভাই নেন সাথে ডিমটা একদম ফ্রি। আসলে ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অরিজিনাল লাহোরি আছে, একদম ইউ শেপের। বয়স কত ভাই?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা কনফার্ম।
দেখেন চোখটা দেখেন একদম টকটকা ঘের এবং ঠোঁট দেখেন এবং শেপ তো দেখতেই পাচ্ছেন, কোয়ালিটি মাশাআল্লাহ সর্বোচ্চ অরিজিনাল। কত পড়বে ভাই জোড়াটা?
ভাই এই জোড়াটার দাম অনলি ছয় হাজার টাকা ভাই, অনলি ছয় হাজার টাকা দাম।
এইটা ফিমেল কবুতর, এটা মেল কবুতর
দেখ ভাই সুপার কোয়ালিটি একজোড়া পাকিস্তানি ড্যানিশ দেখতে পাচ্ছি।
ভাই, সম্পূর্ণ রানিং, এখনই ডাবল ডিম কমপ্লিট করলো। আর নরের ওই জায়গায় কালো যে স্পট দেখা যাচ্ছে ওটা আলকাতরার স্পট, কবুতর ছেড়ে দেওয়া ছিল এই জন্যে গায়ে হালকা একটু আলকাতরার স্পট পড়েছে ভাই।
কত পড়বে ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি তিন হাজার টাকা।
তাহলে ভাই দেখতে পাচ্ছি একজোড়া সুপার রেগনেট আছে, একদম দেখার মতো। বয়স
রেডনেক বুদাপেস্টের বয়স ছয় থেকে সাত ফেদার চলতেছে ভাই, মেল ফিমেল কনফার্ম আছে।
হুম পুতুল ভাই
কবুতরটার দাম অনলি দুই হাজার পাঁচশো টাকা ভাই, অনলি দুই হাজার পাঁচশো টাকা।
পঁচিশশো টাকায় দেখেন পেয়ে যাচ্ছেন আপনি।
এই বাম পাশেরটা নর এবং ডান পাশেরটা মাদি,
কবুতর দেখেন একদম এক্সেপশনাল, এগুলো ইচ্ছা করলে কেউ দিতে পারবে না। ভাই দেখতে পাচ্ছি গাজী ব্রোঞ্জ মডেনা একটা ডিম দিয়ে দিচ্ছে, দেখেন প্রিন্ট কালার দেখেন একদম মুন্ডিয়ান ওভার, মুন্ডিয়ান ফেল করবে দেখেন।
সম্পূর্ণ রানিং কবুতর, ডিম বাচ্চা কনফার্ম ভাই, একদম শতভাগ কনফার্ম। আট দিন পর পর ডিম দিচ্ছে, আমার এখানে দুই সপ্তাহ হলো আছে, দুই সপ্তাহে প্রায় ডিম দিচ্ছে দুইবার অলরেডি।
আচ্ছা যে ডিমটা কত পড়বে ভাই?
ভাই এই জোড়াটার দাম ফিক্সড দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামি হবে না ভাই।
দেখেন খাঁচায় আটছে না, সেই বিগ সাইজের একদম ওভার সাইজ বললাম না ভাই। সুপার গেটের এক জোড়া আমেরিকান লাক্ষা দেখতে পাচ্ছি, বয়স
হ্যাঁ ভাই, বয়স সম্পূর্ণ রানিং, ব্রিডিং পেয়ার
সেই তেজি নর ভাই।
এবং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা কনফার্ম ভাই। এটা হচ্ছে blue checker, blue checker American লাক্ষা ভাই। আমি কবুতরটা নাড়ায় চাড়ায় দেখাচ্ছি, আপনি একটু দর্শকদের সুন্দরভাবে দেখান। কবুতরটি হয়তো দিন চারেকের মধ্যে ডিম দিয়ে দিবে ভাই।
কত
দাম চার হাজার টাকা, কোনো দামাদামি হবে না ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা কনফার্ম আছে।
মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন আর এক জোড়া স্ট্রবেরি বারো মাস, দেখেন চোখটা দেখেন ভালো করে, ঠোঁটটা দেখেন,
চোখটা একটু জুম করে দেখেন ভাই, একদম তিন পট্টি রেড গিয়ার এবং কবুতরটির বয়স হচ্ছে আট নয় পালক।
তিন পট্টি রেড গিয়ার
সামনেরটা মানে বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর। কবুতরটি জোড়াশয় আছে ইনশাল্লাহ।
সেমি অ্যাডাল্ট, কত রাখবেন?
দাম তিন হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি এক জোড়া সুপার হাইটের এবং সুপার কোয়ালিটির ইংলিশ ক্যারিয়ার, বয়স কত ভাই?
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা শতভাগ কনফার্ম ভাই।
হুম
দাম অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। কবুতরটি যারা নিতে ইচ্ছা আগ্রহ পোষণ করছেন অবশ্যই কবুতরটি সংরক্ষণ করে রাখতে পারেন।
এই দেখেন
এই কালারের ইংলিশ কেরিয়ার বা এই ফুলের ইংলিশ কেরিয়ার অ্যাভেলেবেল সব সময় পাওয়া যায়।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার লাহোরি আছে, ব্ল্যাক টয় লাহোরি, বয়স কত এগুলোর?
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা কনফার্ম ভাই।
হেভি গেট আপ কোয়ালিটি দেখেন, কত রাখবেন ভাই?
ভাই এই জোড়াটার দামও ফিক্সড ছয় হাজার টাকা পড়বে ভাই।
একদম ছয় হাজার টাকা। দেখেন সেরা মানের সেরা খুব। দেখতে পাচ্ছি মুখী আছে একজোড়া, একটা ডিপ অ্যান্ডোলেজান একটা লাইট অ্যান্ডোলেজান, দুইটার বয়স
বয়স সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা শতভাগ ওকে ভাই।
কত ভাই?
ভাই এই জোড়াটার দাম ফিক্সড পঁচিশশো টাকা ভাই।
দুই হাজার পাঁচশো টাকা একদম। তাহলে ভাই দেখতে পাচ্ছি চমৎকার ব্লুবার রেসার, বয়স কত ভাই?
ভাই একদম রিংয়ের কবুতর, ব্লুবার রেসার, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো ভাই।
জি কত পড়বে ভাই জোড়াটা?
ভাই এই জোড়াটার দাম দুই হাজার পাঁচশো টাকা পড়বে ভাই, কোনো দামাদামি হবে না, দুই হাজার পাঁচশো টাকা পড়বে
দুই পঁচিশশো টাকা। দেখেন ঠোঁট চোখ বা হাইট এবং দুইটারই পায়ে ট্যাগ লাগানো আছে। দেখতে পাচ্ছি মুখী একটা ইয়েলো একটা রেড একটা ডিম সহ।
ভাই। রেডটা মেল আর ইয়েলোটা ফিমেল। কালকে আমার এখানে একটা ডিম দিয়েছে, কবুতরটি সম্পূর্ণ রানিং।
জোড়া জোড়া বাচ্চা ইয়েলো এবং জোড়া জোড়া বাচ্চা রেড দুটোই আসে ভাই, দাম মাত্র পনেরোশো টাকা।
দর্শক, আজকের প্রতিবেদনের শেষ কবুতর এটাই। যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।